হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামাণিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে স্ক্রিনে দেখতে পারতেছেন প্রামাণিক হোন্ডা সেন্টারের হট কালেকশন দুই হাজার চব্বিশের গাড়ি Pulsar সিঙ্গেল ডিস্ক এবিএস। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে গাড়িটির ফুয়েল ট্যাঙ্কটা দেখাবো আপনাদেরকে। ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন, যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা চোখ বুজে নিতে পারেন। একদম সবকিছু ইনটেক আছে, কোনো জায়গায় কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন কিন্তু একদম ইনটেক, আনটাচ। এই যে দেখেন এখনো লেখা, কোম্পানি থেকে যে লেখা, এই লেখাগুলো কিন্তু এখনো স্পষ্ট আছে। পাদানিগুলো দেখেন, super fresh condition, tiptop condition, কম চলা গাড়ি যারা খুঁজতেছেন তারা কিন্তু আমার কাছে এই গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সাইড কাভারটা লক্ষ্য করে যদি দেখেন, সাইড কাভার কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ আছে। তো এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলটার কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো স্পট পাবেন না ইনশাল্লাহ। সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নতুন গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, আমার কাছে কিন্তু এই গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিছনে টায়ার কন্ডিশনটা দেখেন, পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে সুতোগুলো স্পষ্ট আছে। রাতের বেলা ভিডিও করা হচ্ছে, এই জন্য অনেক কিছু ক্লিয়ার দেখতে পাওয়া যাবে না। ব্যাকলাইটটা দেখেন, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিঙ্গেল ডিস্ক কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। এই পাশ থেকে যে চাকার কন্ডিশনটা দেখেন, পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে সুতো আছে, এই যে A B S, single disc dual channel A B S, কোথাও কোনো রকম স্পট নাই ইনশাল্লাহ। সিট প্যানেলটা দেখেন এই পাশ থেকে, সুপার ফ্রেশ। এক কথায় বলা চলে যারা নতুন কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না এই গাড়িতে।
যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাইড কাভারটা যদি লক্ষ্য করে দেখেন এই পাশ থেকে, সাইড কাভার কন্ডিশনও কিন্তু একদমই ফ্রেশ পেয়ে যাবেন। বিগত ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে, যে কোনো জায়গায় স্পট থাকলে ভিডিও স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখানো হয়। দেখেন ফুয়েল ট্যাঙ্কটা সুপার ফ্রেশ পেয়ে যাবেন। ইঞ্জিন সাইডটা যদি এই পাশ থেকে দেখেন, ইঞ্জিন সাইডটা কিন্তু একদম ইনটেক পেয়ে যাবেন। এই পাশে পাদানিগুলো দেখেন, পেছনের পাদানি, তারপরে এই যে কিকার রাবার, টোটালি কিন্তু একদম নতুনত্ব গাড়ি। তো সামনের থেকে যদি গাড়িটি দেখানো হয়, সামনের লুকটা দেখেন, বেশি কিছু বলার নাই আর এই গাড়ির বিস্তারিত। মাঠঘাট, সামনে টায়ার কন্ডিশনটা দেখেন, এই যে সুতোগুলো কিন্তু স্পষ্ট আছে। আর ডিস্কটা যদি দেখেন, এই যে ডিস্ক, চুল পরিমাণে কিন্তু ডিস্ক কোনো ক্ষয় হয়নি। Single disc, double channel A B S. Handle বারটা যদি দেখানো হয়, হ্যান্ডেল বারটা দেখতে ঠিক এরকম লাগে। তো এখন মিটারটা দেখায়, যে চাবি, আরেকটা চাবি আছে ইনটেক। এই যে গাড়িটি চলা আঠারোশো বিয়াল্লিশ কিলোমিটার, এই যে আঠারোশো বিয়াল্লিশ কিলোমিটার চলা। যেরকম নেওয়া এরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি। তখন গাড়িটার সাউন্ড শোনাবো, দেখেন ইঞ্জিন সাউন্ড। আর যদি সাইলেন্সারের সাউন্ড আপনাদেরকে শোনানো হয়, দেখেন কোনো কিন্তু ধোয়া টোয়া এ ধরনের কোনো কোনো ধোয়া কোনো কিছু নাই। তো আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে ফ্ল্যাশটা জ্বলে নিলাম, এই যে ট্যাঙ্কিটা দেখাবো। এখন বেশিরভাগ ট্যাঙ্কিতে কিন্তু জং আসতেছে, হুম তো আপনারা এই ট্যাঙ্কিটা দেখবেন, দেখেন ট্যাঙ্কি কিন্তু একদম ক্লিয়ার আছে, কোনো জং টং এখনো পর্যন্ত কিন্তু আসেনি। তো এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন।
বেশিরভাগ টাঙ্কিতে এখন জং আসতেছে, তো এই জিনিসটা আপনারা ভালো করে খেয়াল রাখবেন। হুম তো মোটামুটি সম্পূর্ণ গাড়ি দেখানো শেষ। এখন এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই গাড়ির বিস্তারিত আরো ভালোভাবে জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আলাদাভাবে যদি ছবি বা ভিডিও চান তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখন গাড়িটির প্রাইসে চলে আসি। গাড়িটির প্রাইস ফিক্সড এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। যে কোনো জেলায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে অনলি দশ হাজার টাকা বুকিং দিলেই যে কোনো জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমার এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, কার কোনটা লাগবে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই শেষ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।